Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. শুভ সকালে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনাই করছি আপনাদের কাছে, ভগবানের কাছে। তো আজকে আমরা একটা গল্প আলোচনা করব। গল্প কারণ ভগবত কথা মাঝে মধ্যে ভিন্ন রকম ভাবে না বললে কেউ বুঝতে চায় না, আর সেটা গ্রহণ করতে চায় না। তাই আমরা ভিন্নভাবে একটা আলোচনা করব গল্পের মাধ্যমে। কেন? কারণ এক তত্ত্ব ডেইলি ভালো লাগবে না, ঠিক আছে? তো এক তত্ত্ব যেহেতু ডেইলি ভালো লাগে না, সেই জন্য তার একটি গল্পের মাধ্যমে আমরা আলোচনা করতে পারি। তো আজকে গল্প শুনব হচ্ছে এক আমলবী লোক ও এক সাধু। এটা শুনেছি। আজকে আরেকটি গল্প শুনবো, দরিদ্র এবং ধনী। এক শহরে এক জমিদার তুল্য ধনী ব্যক্তি বাস করতেন। তার ছিল প্রাসাদ প্রমোদ বিশাল অট্টালিকা। কিন্তু অট্টালিকা বাস করলেও তার সমস্ত বাড়িঘর যা কিছু ছিল সব প্রাচীন, উদ্যানের মতো। প্রধান ফটকে দুইজন পাহারাদার সবকিছুই দেখতেন।
যার যার এই জগতে অর্থনীতি উন্নত মান, তারা সবকিছু রাখেন, সিকিউরিটি থেকে শুরু করে এভরিথিং। কিন্তু একজন ধনী ব্যক্তি থাকতে পারে, নিজে ধনী বলে মনে করে অহংকার ছিল, তার অর্থ থাকতে পারে, কিন্তু যখন অর্থের প্রতি অহংকার হয় তখন সমস্যা সৃষ্টি হয়।
কি কি করলেন আপনি? ভাই আপনি চলে না, কথা তো কোনোদিনই শুনি নাই ভাই।
সেই কথা একবার সব হলো গরিব মানুষে কিভাবে থাকে, তার জীবনযাপন করে, সেটি তার পুত্রকে
বাবা।
দেখাবে। তাই গরিব মানুষ দেখতে কি রকম তা পুত্রকে দেখার উদ্দেশ্য নিয়ে তার পুত্রের সঙ্গে, যারা কোনোদিন গরিব লোক দর্শন করে নাই, তারা কিভাবে জীবন যাপন করে সেই বিষয়ে অনুধাবন করার জন্য তিনি তার ছেলেকে নিয়ে বের হয়ে গেছেন। কোথায়? গরিব লোকের গৃহে, অর্থাৎ গাড়ি নিয়ে বের হয়ে গেছেন। যে গরিব লোক কিভাবে বাস করে সেটা তার পুত্রকে অনুধাবন করার জন্য বা দেখানোর জন্য। সেখান থেকে একটু শহর থেকে গ্রাম ছেড়ে গেছেন, গ্রামে একদম, যেমন ঢাকা শহরে যারা আছে তারা যদি গ্রাম ছেড়ে যায় দেখতে পারবে গরিব লোক কিরকম, ঠিক আছে। তারা দুই দিন অবস্থান করলো। তাদের খামারে বাড়িটি যারা দেখাশোনা করতো তারা ছিল অত্যন্ত গরিব পরিবারভুক্ত। তো সেই জমিদার অর্থাৎ সেই ধনী ব্যক্তি গ্রাম অঞ্চলে বিশাল একটা খামার ছিল, সেটা তার দেখার জন্য একটা পরিবার রাখছিলেন, খুব নিম্ন পরিবার, যেটাকে না বললেই নয়। এই জগতের মানুষের স্বপ্ন তো ঢাকা শহরে একটা বিলাসবহুল বাড়ি থাকবে, আমেরিকায় থাকবে, আর গ্রামে কিছু থাকবে। যদি গ্রামে কখনো বেড়াতে যায় সেটা কাজে লাগবে। তো এই মনোভাব নিয়ে তার সন্তানকে নিয়ে গেছেন সেই খামার দর্শন করার জন্য। ধনী পিতার পুত্রকে সব ঘুরিয়ে দেখালেন এবং ওই যারা চাষ করে তারা হচ্ছে চাষা, ওই ছোট ছোট মাটি ঘরগুলো হচ্ছে তাদের বাড়ি, তাদের বৈদ্যুতিক আলো নেই, লন্ডন জালে অনেক ঘরে তাও থাকে না, অন্ধকারে কিংবা চাঁদের আলোয় রাত্রিটা কাটিয়ে দেয়। আসলে যে গ্রাম অঞ্চলে কারেন্ট থাকে না, শহরে তো ইলেকট্রিক থাকে, তো এইরকম অপশন। কিন্তু তাদের বৈদ্যুতিক আলোর প্রয়োজন। ছোট ছোট মাটির ঘর, আমরা মাটির ঘর দেখতে পারি কোথায়? বাংলাদেশের মধ্যে বগুড়া এলাকায় গেলে দেখা যায় মাটি মাটির ঘর, আর কোথায় যে জানি না, কিন্তু এটাতে বেশি প্রাধান্য, ছোট ছোট ঘর,
বাবা
ঠিক আছে।
খাবেন না নয়টা বাজে বাসায়।
কিন্তু তারা কখনো বৈদ্যুতিক আলো পেত না,
ওরে মেহমান আইছে।
তারা আগের লন্ডন জ্বালাতেন, অর্থাৎ মানে কুপি বলা হয় যাকে।
বাবা
এক একটা এক একটা অঞ্চলে এক একটা ভাষা আছে, আমাদের ভাষায় বলা হারকিন, ঠিক আছে, কেরাসিন তেল দিয়ে জ্বালাতে হবে। সেই স্মৃতি তো এখন নেই, সব গেছে। এভাবে দুই দিন খামার বাইরে কাটিয়ে ছেলে ছেলেকে নিয়ে গাড়িতে করে ওই ধনী ব্যক্তি যখন তার ফিরে আসছিলেন, তখন সে পুত্রকে জিজ্ঞাসা করলো, দুদিন বেড়ানোটা কেমন লাগলো? এখন গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে রওনা হয়েছেন, এখন গ্রামের আবহাওয়া কিরকম লাগে সেটা তো সন্তানকে জিজ্ঞেস করতেই পারে না,
বাবা এই মেহমান আইছে সাতক্ষীরা থেকে, আপনারা দেখা করবেন।
ঠিক আছে। তো জিজ্ঞেস করছে কেমন লাগছে, ছেলে উত্তর বলছে দারুণ লেগেছে সত্যি, একটা বেড়ানো হলো। পুত্র জবাব দিল, তুমি দেখলে যে গরিব মানুষেরা কিরকম হয়। বাবা ছেলেকে জিজ্ঞেস করলে, হ্যাঁ আমি তা দেখেছি, পুত্র বলল। ছেলে মেয়ে ছেলে এবং পুত্র কথাবার্তা হচ্ছেন, জিজ্ঞেস করতেছেন সামথিং সাময়িক বিষয়। তাহলে তুমি এই বেড়ানোকে কি শিখলে? পিতা জিজ্ঞেস করলেন। পুত্র উত্তর দিল যে আমি দেখলাম যে আমাদের একটি মাত্র কুকুর আছে, তার যদি তুমি যদি গরিব বলছো, তাদের চারটা কুকুর। আমাদের বাগানে মাঝখানে একটি ডাব ডোবা বা পুকুর, কিন্তু তাদের আছে একটি লম্বা খাড়ি যার কোনো শেষ দেখতে পাইনি। এখন ছেলে বাবার ইতিহাস বলছে, দেখো আমাদের বাড়িতে একটা কুকুর আছে আর এদের এখানে চারটা আছে, আর কি আমাদের বাড়িতে একটা ছোটখাটো পুষ্করণী আছে, অর্থাৎ যাকে বলা হয় সুইমিং পুল, কিন্তু এদের এমন একটা জায়গা আছে, এমন একটা পুষ্করণী আছে যেটা এদিক থেকে ওদিক শেষ করা যাচ্ছে না, ঠিক আছে।
আমাদের বাগানে বিদেশ থেকে রপ্তানি করা আলো আর তাদের মুক্ত প্রাঙ্গণে কি সুন্দর রাত্রি নক্ষত্র আলো। আমাদের বাগানে আমাদের লাইট, আমাদের বৈদ্যুতিক আলো দিয়ে কত সুন্দর দেখাচ্ছে, কিন্তু বা তাদের এগুলো নেই। কিন্তু তারা কত সুন্দর কি চাঁদের আলো প্রবেশ করতেছে, বৈদ্যুতিক আলোর দরকার নেই, চন্দ্রের আলো, নক্ষত্রের আলো। বলছেন এটা পুত্র বলছেন, আমাদের থাকার জন্য আছে একটি ছোট ভূমিখণ্ড, আর তাদের মাঠের পর মাঠ শেষ দেখা যায় না। আমাদের ভৃত্যত্ব হয়েছে যার, যারা আমাদের সেবা করে, কিন্তু তারা সকলেই অন্যের সেবা করে। আমরা যা করি না, আমরা খাবার কিনে খাই, কিন্তু তারা খাবার উৎপাদন করে। আমাদের সম্পত্তি সুগম্যের জন্য আমাদের বাড়ি চারিদিকে ঘেরাও প্রাচীর রয়েছে, কিন্তু তাদের গৃহের কোনো প্রাচীর নেই। তাদের সুরক্ষার জন্য রয়েছে প্রতিবেশী বন্ধুরা। ছেলেকে জিজ্ঞাসা করছে, ছেলে কত সুন্দর উত্তর দিচ্ছেন যে আমাদের শহরে তো বিল্ডিং চারিপাশে দেওয়াল দেওয়া আছে, চারিপাশে পুষ্করণী দেওয়া আছে, কিন্তু তাদের চারিপাশে কোনো দেওয়াল নেই। ঠিক আছে, কোনো কিছুই নেই। তাদের আমাদের সুরক্ষার জন্য কি রাখছি আমরা? সিকিউরিটি রেখেছি, কিন্তু তাদের সুরক্ষার জন্য কি আছেন? পাড়াপড়শি আছেন। তার পুত্রকে এই তো এইসব কথা শুনে ধনী ব্যক্তিটা আর কোনো কথাই বলতে পারলো না, নির্বাক চুপ চুপ হয়ে থাকলেন। এইরূপ ধনী ব্যক্তির পুত্র তার বাবাকে ধন্যবাদ জানিয়ে বলল, বাবা, আমরা যেটা যে কতটা দরিদ্র সেটা আমাকে প্রদর্শন করার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। হুম ছেলেকে এনেছেন দরিদ্র ব্যক্তিকে দেখানোর জন্য, আর ছেলে এমন উত্তর দিলেন, এমন প্রশ্নের উত্তর দিয়েছেন যে ছেলের কি কথা শুনে বাবা একদম চুপ। চিন্তা করছে যে আমরা গরিব, আমরা বড় লোক, অট্টালিকা আছে, প্রাইভেট কার আছে, এভরিথিং। এই গল্প থেকে শিক্ষা আমরা পাই, অনেক সময় আমাদের যা আছে সে সম্বন্ধে আমরা ভুলে যাই।
এবং আমাদের যা নেই সেদিকে তাকিয়ে মনোযোগ প্রদান করি। একজনের কাছে মূল্যহীন বস্তু অন্যজনের কাছে সেটি হয়ে ওঠে মূল্যবান। সেই বিষয়টি নির্ভর করে আমাদের প্রকৃত শিক্ষা মানসিক দৃষ্টিভঙ্গির উপর। আমাদের কখনো ধন সম্পদ গর্বে গর্বিত হওয়া উচিত নয়, বরং আমাদের যেটুকু সম্পদ রয়েছে তা থেকে আরো বেশি পাওয়ার প্রতি মনোযোগ দিয়ে সম্মান নষ্ট না করে আমাদের যেটুকু আছে সেটুকুই সন্তুষ্ট থাকা, ভগবানের শরণাগত হয়ে তার সেবা করা উচিত। তাহলে নিজেই আমাদের সকল অভাব পূর্ণ করবেন। এখান থেকে বোঝা গেল কি যে ছেলে নিয়ে গেছিলেন গরিব ব্যক্তিকে দর্শন করার জন্য, আর ছেলের কথা শুনে তখন বাবার উপলব্ধি কি হলো যে ছেলেকে যাকে দেখাচ্ছি সে গরিব না, বরঞ্চ আমি নিজেই গরিব। অর্থাৎ এখান থেকে শিক্ষা দিচ্ছেন যে আমাদের কখনো ধন ঐশ্বর্য নিয়ে অহংকার করা ঠিক না। তারপরে কি, আমাদের যেটুকু আছে সেটুকু সন্তুষ্ট থাকা প্রয়োজন। আর সন্তুষ্ট না থাকার কারণেই তো আমাদের সমস্যাগুলি সৃষ্টি হচ্ছে। এই জগতের মানুষ প্রত্যেকটা ব্যক্তি তো অসন্তুষ্ট। হরে কৃষ্ণ। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, মন্তব্য থাকলে কমেন্ট করতে পারেন। হরে কৃষ্ণ।